সজনে পাতার শাক ঔষধি গুণে ভরপুর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। সজনে পাতা দিয়ে শাক করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এর জন্য তরতাজা সজনে পাতা নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। পাতাগুলি দেখিয়েছি কীরকম, এরপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠাল বীজ নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েছি কাঁঠাল বীজগুলি। কাঁঠাল বীজ খাওয়াও খুব উপকারী। কড়াইটা ভালো করে গরম করে তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব। তেল সমেত কড়াইটা গরম করে নিলাম। এই তেলে কাঁঠাল বীজ দিয়ে দিলাম। নুন দেব অল্প, হলুদ দেব অল্প। এরপর এগুলি মিশিয়ে দেব খুন্তি দিয়ে। এগুলি এখানে সেদ্ধ হয়ে ভাজা হবে। জল দিচ্ছি ফ্লাস্ক থেকে, গরম জল। এখন সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। যে সেদ্ধ হচ্ছে এই ফ্লেমে এগুলি ভাজা করে নেব। মিডিয়াম ভাজা করব, বেশি ভাজা করলে শক্ত হয়ে যাবে। এগুলি সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব এখান থেকে। সজনে পাতাগুলি তো ছোটো ছোটো, আমার হাজব্যান্ড এগুলি ছুরি দিয়ে কেটে দিচ্ছে। এগুলি বেশি কুচি করা যায় না, তথাপি ও কুচি করছে ছুরি দিয়ে। সবজি কাটার বটি দিয়েও করা যায়, ছুরি দিয়ে করলে সুবিধা হয়। কাঁঠাল বীজগুলি ভাজা করে রাখলাম। কড়াইটা ভালো করে গরম করেছি, তারপর তেল দিলাম। একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে, কারণ শাকগুলি একটু অন্যরকমভাবে রান্না করব। এভাবে তেলটা মাখিয়ে নিলাম। তেলটা গরম হচ্ছে। তেল গরম হওয়ার পর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। অল্প পরিমাণে কালো জিরে। এরপর সজনের শাক দিয়ে দিলাম কড়াইতে। নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিলাম আন্দাজ করে। এখন নুন হলুদ মিশিয়ে নিচ্ছি সজনে পাতার সঙ্গে। এরকম সজনে পাতা খাওয়া খুবই উপকারী। এগুলি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীর সুস্থ থাকে। আর খুব রুচিপূর্ণভাবে এটা তৈরি করব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। এখন লো ফ্লেমে আছে।
নতুন রাঁধুনিরা এভাবে সজনে পাতা রান্না করতে পারবে, এভাবে আমি দেখিয়ে দেব। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, উপকারী রেসিপি। প্লিজ সাবস্ক্রাইব করুন। আরও একটু তেল দিচ্ছি, সাদা তেল এভাবে দেওয়া যায়, গরম করতে হয় না। রাইস ব্র্যান্ড অয়েল দিলাম। তেলটা অল্প মনে হচ্ছিল, কারণ শাকগুলি ভাজা হবে, একটু তেল তো দিতেই হবে, না হলে ভালো লাগবে না, অল্প তেলে ভালো লাগবে না, এর জন্য তেল দিয়েছি। আর এভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে পিচ্ছিল ভাবটা চলে যাবে আর শাকগুলি মুচমুচে হবে। সময় দিয়ে লো ফ্লেমে রান্না করছি এভাবে ঢাকনা দিয়ে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। এরপর আবার ছড়িয়ে দেব কড়াইতে। এভাবে স্টেপ বাই স্টেপ সজনে শাক তৈরি হয়ে যাচ্ছে। এত সুন্দর রেসিপি শেয়ার করলাম, please Evergreen seven five seven চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কৃপণতা করবেন না। খুব ভালো রেসিপি আছে আমার চ্যানেলে, ভিজিট করে আসুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, খুব ভালো একটা রেসিপি। আর কাঁঠাল বীজ দিয়ে দিলাম, চিনি দিলাম, ভালো লাগবে। এখন সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এই সজনে শাকগুলি যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি কাঁঠাল বীজগুলি মিশিয়ে দিলাম। এভাবে রান্না হতে দিতে হবে। আস্তে আস্তে এগুলি মুচমুচে হয়ে যাবে পাতাগুলি, কাঁঠাল বীজগুলিও মুচমুচে হবে। যারা সুস্থ ওরা এরকম শাক দিয়ে এক থাল ভাত খেয়ে নিতে পারবে, কারণ এত টেস্ট, মুচমুচে হয়ে যায়। বয়স্ক মানুষরা এসব নাও খেতে পারে, কারণ বিচিগুলি শক্ত হয়ে যাবে। এটা তো শাক হয়েছে, মুচমুচে শাক হয়েছে, এই যে দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা রেসিপি। আপনারা গরম ভাতে এটা খাবেন, আর শাকগুলি গরম গরম খাবেন, খুব ভালো লাগবে। ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, মুচমুচে, খুবই সুস্বাদু। সুস্থ মানুষ এগুলি খেয়ে খুশি হয়ে আনন্দ করবে, এত টেস্ট এই শাকগুলি। আপনারা এভাবে তৈরি করে খাবেন, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।